প্রিয় পর্যটক ভোলাবাসী, আমরা ভোলার চরফ্যাশনে অবস্থিত বরিশালের সেরা bus terminal Charfasson bus terminal সেটি দেখাচ্ছি। আমরা বলছি Bhola tour twenty four dot com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, the Discovery of Bhola, ভোলার হচ্ছে আবিষ্কার। এই বাস টার্মিনালটি যেটি দেখতে পাচ্ছেন, আমরা Bhola tour twenty four dot com এবং travel post twenty four dot com দুইটির যৌথ আয়োজনে আমরা এই ভিডিওটি করছি। এই বাস টার্মিনালটি আসলে এতটা চমৎকার করে চারতলা বাস টার্মিনাল সাজানো হয়েছে, এটির উপরে হেলিকপ্টারও হচ্ছে বসতে পারবে এবং ভিতরে নামাজের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটি কোম্পানির জন্য বাস টার্মিনালের বাস কোম্পানির জন্য তাদের বসার ব্যবস্থা করেছে শীতাতপ নিয়ন্ত্রিত এবং সেইখানে কেনাকাটা করার জন্য মার্কেটও রয়েছে। এখানে প্রায় চারশো থেকে পাঁচশো বাস এখানে হচ্ছে দাঁড়াতে পারে, কিন্তু পাঁচই আগস্টের পরে এই বাস টার্মিনালটিকে অকেজো করে চরফ্যাশনের কিছু মানুষ তারা হচ্ছে এখন আর এই বাস টার্মিনালটি ব্যবহার করছে না। বরিশালের সেরা বাস টার্মিনাল হিসাবে চরফ্যাশনের এই বাস টার্মিনালটি ব্যবহার করার জন্য আমরা অনুরোধ জানাবো এবং এই বাস টার্মিনালটি ব্যবহার করলে চরফ্যাশন যেই শহর রয়েছে শহরের মধ্যে আর কোনো যানজট হবে না এবং যারা পর্যটক আসবে তারা হচ্ছে এই বাস টার্মিনালে এসে নামবে এবং এটির পাশে যদি হচ্ছে হোটেল মোটেল তৈরি করা হতো তাহলে চরফ্যাশনে যেহেতু ডাক বাংলো রয়েছে সেই ডাক বাংলোতে হচ্ছে এসে আপনারা স্বল্প খরচে থাকতে পারবেন। এছাড়া হচ্ছে এই চরফ্যাশনের এই বাস টার্মিনালের পিছনে বাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আর এই বাস টার্মিনালের পরে অনেকগুলো ময়লা ফালানো হচ্ছে, সেই যাতে রাস্তার পাশে ময়লা না ফালানো হয় সেই বিষয়টিও যাতে কর্তৃপক্ষ খেয়াল রাখেন এবং উপজেলার নির্বাহী অফিসার যিনি এখন চরফ্যাশনের যেই বাস বা মানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন এবং পুলিশের যারা রয়েছেন তারা যাতে চরফ্যাশনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পরিবেশ অধিদপ্তরে যারা রয়েছেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যানজট নিরসনের জন্য চরফ্যাশন পৌরসভাকে আরো আধুনিক সুন্দর করার জন্য এই বাস টার্মিনালটি যাতে হচ্ছে অতি দ্রুত হচ্ছে চালু করে এবং সেটির মধ্যে যে সকল কার্যক্রম রয়েছে, আমরা জেনেছি যে এটির মধ্যে এখন পরিত্যক্ত অবস্থায় থাকার কারণে এখানে মাদকাসক্ত যারা রয়েছে তারা এসে এখানে হচ্ছে মাদকের আখড়া বানিয়েছেন এবং এগুলোর মধ্যে রাত হলে এখানে মাদক সহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপ হয়, সেটি যাতে বন্ধ থাকে এবং এইখানে যাতে চব্বিশ ঘন্টা হচ্ছে বৈদ্যুতিক ব্যবস্থা সহ মানুষ থাকা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয় এবং চারপাশ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটি শুধু দ্বীপ জেলা ভোলা নয়, পুরো বরিশালের মধ্যে এটি হচ্ছে সেরা একটি bus terminal, Charfasson bus terminal. তো পর্যটক এবং যারা ভোলাবাসী রয়েছেন এবং চরফ্যাশনবাসী রয়েছেন, আপনারা এই ভোলার চরফ্যাশনের এই আধুনিক বাস টার্মিনালটি দেখার জন্য অথবা এখানে এসে অনেকেই ছবি তোলেন, অনেক পর্যটক। এটির পাশে আসলে চরফ্যাশন হেলিপ্যাড রয়েছে, যেটি প্রস্তাবিত বিমানবন্দর, চরফ্যাশন প্রস্তাবিত বিমানবন্দর, যেটি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব সাবেক এমপি তিনি বলেছেন যে আমি হচ্ছে হয়তো চরফ্যাশনকে রাজধানী করতে পারবো না, কিন্তু রাজধানীর মানুষ চরফ্যাশনে দেখার জন্য আসবে। আসলে চরফ্যাশন একটি মানে উপকূলীয় এলাকা হলেও এর সৌন্দর্য নান্দনিকতা সকল উপজেলার চেয়ে একটু ভিন্ন। এবং সেইখানে জ্যাকব ওয়াচ টাওয়ার, যেটি একটি ওয়াচ টাওয়ার রয়েছে, চরফ্যাশন ওয়াচ টাওয়ার, চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, চরফ্যাশন ফ্যাশন স্কয়ার এবং বিভিন্ন কিছু।